শুভেচ্ছা। আবার একাত্তরের সংবাদ এবং সংবাদ বিশ্লেষণে আপনাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয়, দুঃশাসনের বিরুদ্ধে দেশের মানুষ কি ঘুরে দাঁড়াবে? আলোচনায় যাওয়ার আগে আজ সারাদিন ঘটে যাওয়া কয়েকটি বিশেষ সংবাদ জানিয়ে দিই সবার আগে। আইসিটি আদালতে আজ রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী দাবি করেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার ইচ্ছার বিরুদ্ধে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। তিনি বলেন, মৃত্যুর ঝুঁকি থাকা সত্ত্বেও শেখ হাসিনা দেশ ছাড়তে চাননি, কিন্তু সেনাবাহিনী তাকে তত্ত্বাবধানে নিয়ে বিমান বাহিনীর বিশেষ বিমানে ভারত পাঠিয়েছে। আইনজীবী এ ঘটনাকে পালিয়ে যাওয়া হিসেবে দেখছেন না। আইনজীবী আরও বলেন, জীবনের নিরাপত্তার কারণে শেখ হাসিনা আদালতে হাজির হচ্ছেন না। তিনি তৎকালীন পুলিশের আইজিপি রাজসাক্ষী হিসেবে যে তথ্য দিয়েছেন তা নিজের নিরাপত্তার জন্য দেওয়া কৌশল বলেও উল্লেখ করেন। চিফ প্রসিকিউটরের বক্তব্যে এই মামলা একটি প্রজন্মকে নিশ্চিহ্ন করার প্রচেষ্টা হিসেবে দেখানোর সঠিক নয় বলে দাবি করে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের উদাহরণ দেন, যেখানে হিটলার পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে ইহুদিদের হত্যা করেছিল, যা বর্তমান মামলার সঙ্গে তুলনা করা অনুচিত। মামলার রায় কবে হবে তা আগামী তেরো নভেম্বর জানা যাবে। এদিকে দৈনিক কালের কণ্ঠের সাম্প্রতিক এক সোশ্যাল মিডিয়া জরিপে প্রশ্ন তোলা হয়, বাংলাদেশ কার হাতে নিরাপদ? এই প্রশ্নের জবাবে অভাবনীয়ভাবে প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ শেখ হাসিনার প্রতি আস্থা প্রকাশ করেছেন। হাজারো কমেন্টের মধ্যে অধিকাংশই বলেছেন, বর্তমান রাজনৈতিক অনিশ্চয়তা ও নিরাপত্তা সংকটের সময় শেখ হাসিনার নেতৃত্ব ছাড়া দেশের ভবিষ্যৎ নিরাপদ নয়। নেটিজনদের মন্তব্যে উঠে এসেছে, গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক অস্থিরতা, সীমান্ত পরিস্থিতি অবনতি, মিয়ানমার সংকট, রোহিঙ্গা শিবিরে অস্ত্র চোরাচালান ও জঙ্গি সক্রিয়তার পুনরুত্থান সব মিলিয়ে রাষ্ট্রের নিরাপত্তা এখন কঠিন পরীক্ষার সম্মুখে। দু হাজার ষোলো সাল থেকে ধারাবাহিকভাবে দেশে দৈনিক গড়ে দশটি করে হত্যাকাণ্ডের মামলা নথিভুক্ত হলেও চলতি বছর সেই সংখ্যা আরও বেড়েছে। পুলিশের হিসাব অনুযায়ী দু হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে সারা দেশে দুই হাজার নয়শো এগারোটি খুনের মামলা হয়েছে, অর্থাৎ প্রতিদিন গড়ে প্রায় এগারোটি খুনের অভিযোগ নথিভুক্ত হয়েছে, যা গত এক দশকে সর্বোচ্চ।
সবচেয়ে বেশি হত্যাকাণ্ড ঘটেছে ঢাকা বিভাগে এবং তারপর ঢাকা মহানগর এলাকায়। আইন শৃঙ্খলা বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক আধিপত্য বিস্তার, প্রতিপক্ষ দমন, ব্যক্তিগত বিবাদ, পারিবারিক কলহ এবং ছিনতাই ডাকাতির মতো অপরাধী এসব হত্যার প্রধান কারণ। বিশেষ করে গণ অভ্যুত্থানের পর থেকে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থায় স্পষ্ট দুর্বলতা পরিলক্ষিত হচ্ছে। পুলিশ সদর দপ্তর অবশ্য বলেছে, এ বছর পুরনো অনেক হত্যার ঘটনাও নতুন করে মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে, যা সংখ্যাগত বৃদ্ধির অন্যতম কারণ। কিশোরগঞ্জের বিশিষ্ট আইনজীবী ও সাবেক বিএনপি নেতা ফয়জুল করিম আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দিয়েছেন। গতকাল বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রকাশিত এক এক ভিডিও বার্তায় তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। পরে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরাও ফেসবুকে তাঁর দলবদলের খবর শেয়ার করেছেন। ফয়জুল করিম গত বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনের আগের কমিটির সদস্য ছিলেন। তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গেও যুক্ত ছিলেন এবং কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য এবং জিয়াউর রহমান সরকারের স্বাস্থ্য প্রতিমন্ত্রী ফজলুল করিমের ছেলে। নিজের ফেসবুক আইডি থেকে লাইভ হওয়া ভিডিও বার্তায় তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেশের নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, দেশের স্থিতিশীলতার প্রতীক। দেশের স্বার্থে এখন ঐক্যের সময়। তিনি জানিয়েছেন, দলের মূল নীতি এবং দেশের স্বার্থের জন্য তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছেন এবং নিজের এই সিদ্ধান্তে গর্বিত মনে করছেন। বাংলাদেশের রাজধানী ঢাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা অনলাইনের মাধ্যমে একত্রিত হয়ে মিছিলের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার। তিনি বলেছেন তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন গ্রুপে যোগ দিয়ে মিছিলের পরিকল্পনা করছেন, যা জননিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টি করতে পারে।
বাংলাদেশের রাজধানী ঢাকায় আওয়ামী লীগের নেতা।
ডিএমপি কমিশনার আরও জানান, পুলিশ প্রশাসন বিভিন্ন পরিস্থিতিতে নিয়ন্ত্রণে রাখতে প্রস্তুত হয়েছে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা হলে তা কঠোরভাবে দমন করা হবে। তিনি জনগণকে শান্তিপূর্ণ থাকার আহ্বান জানান এবং বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালন করছে। এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। দলটির নেতা দাবি করেছেন, তারা কোনো ধরনের অনলাইন প্ল্যাটফর্মে মিছিলের পরিকল্পনা করছেন না এবং এটি সরকারের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে একটি ষড়যন্ত্রের অংশ।
শুরুতেই যে কথাটা বলছিলাম, আমাদের আজকের আলোচনার বিষয় দুঃশাসনের বিরুদ্ধে দেশের মানুষ কি ঘুরে দাঁড়াবে, অথবা প্রশ্নটা এমনই হতে পারে, রাত পোহাবার কত দেরি। আমাদের সাথে আজকে আলোচক হিসেবে আছেন আমাদের প্রিয় বাংলাদেশ সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক জনাব আহকাম উল্লাহ। আহকাম উল্লাহ ভাই, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ সাবিনা শারমিন নিরু আপা। আবার একাত্তরের এই লাইভে যারা যুক্ত হয়েছেন বা পরে যারা দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একটা মানে এমন একটা প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তর আসলে বাঙালির জাতির যে হাজার বছরের ইতিহাস, সেই ইতিহাসের সঙ্গেই সম্পৃক্ত। ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাঙালিরাই প্রথম বিদ্রোহ করে। মাস্টারদা সূর্য সেনের কথা আমরা জানি, আমরা ক্ষুদিরামের কথা জানি, আমরা কি বলে আপনার ইলা মিত্রের কথা জানি। এগুলো সবই আমাদের ইতিহাসের অংশ। যে প্রসঙ্গে এটা এসছে বর্তমান সময়ে, অর্থাৎ দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট বাংলাদেশকে হত্যার দিন, সেই বাংলাদেশটাকে বাঁচানোর জন্য বাংলা বাঙালি জাতি ঘুরে দাঁড়াবে কিনা। আসলে ঘুরে দাঁড়িয়েছে পাঁচ আগস্টের পরে পনেরো আগস্টে। পনেরো আগস্ট বাঙালি জাতির যে আতুর ঘর, যেই ঘরে বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের নির্মাণের স্বপ্ন দেখেছিলেন বঙ্গবন্ধু, যেই বাড়িতে বসে তিনি পুরো বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করার পরিকল্পনা করেছেন এবং জাতীয় ঐক্যে ঐক্যবদ্ধ করে তিনি ওই বত্রিশ নম্বরের বাড়ি থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়ে পঁচিশ মার্চ কাল রাতে, যখন দিবাগত রাতে অর্থাৎ ছাব্বিশে মার্চে উনি স্বাধীনতার ঘোষণা দেন এবং গ্রেপ্তার হন, মৃত্যু নিশ্চিত যেন, সেই বাড়িটাকে পাঁচ আগস্টে যখন পুড়িয়ে দেয়া হলো, তখনই কিন্তু যারা জুলাই আগস্টের আন্দোলনে যুক্ত হয়েছিল, তথাকথিত আহ দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন যে তারা শুরু করেছিল, যেটা মূলত একটি নীল নকশার আহ ষড়যন্ত্রের আন্দোলন ছিল, কোটা থেকে দেশ এবং দেশ থেকে শেষ পর্যন্ত রাষ্ট্রের পতন ঘটায় যেই ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের পরে পাঁচ আগস্টের ওই বত্রিশ নম্বর বাড়ি পুড়িয়ে দেওয়ার পরে বাংলাদেশের কোথাও ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কেউ কোনো নেতাকর্মী দাঁড়াতে পারবে না, যেতে পারবে না ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাতে।
হুম।
সেই বাড়িতে শ্রদ্ধা নিবেদনের জন্য কয়েকজন শিল্পী যান।
তার মধ্যে চোদ্দই আগস্টে প্রথম প্রহরে আমরা জানি যে রোকেয়া প্রাচী এবং চারুশিল্পী মনিরুজ্জামানের নেতৃত্বে বেশ কয়েকজন সেখানে যান এবং তাদেরকে মার নির্যাতন করা হয়, পেটানো হয়, কিন্তু তারা কিন্তু শুভেচ্ছা জানান।
রোকেয়া। হুম। হুম।
এই ঘটনা সরাসরি লাইভে প্রচারিত হওয়া এবং চোদ্দই আগস্ট থেকে পনেরোই আগস্ট সারাদিন ওইখানে মাইক বাজিয়ে গরু জবাই করে তেহারি খাইয়ে যখন নাকি ষড়যন্ত্রকারীরা বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে আসা মানুষদেরকে নির্যাতন করছে, সেটা দেখেও পনেরো আগস্টেই সকালবেলা অসংখ্য শিল্পী, সংস্কৃতি কর্মী এবং রাজনৈতিক কর্মীরা তারা সেখানে উপস্থিত হয়।
হুম।
এই যে প্রথম ঘুরে দাঁড়ানোটা ধানমন্ডি বত্রিশ নম্বরকে শুভেচ্ছা জানানোর জন্য, ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এবং পনেরোই আগস্টে নিহত সকলদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য তারা যে যায়, এই যাওয়াটা কিন্তু শুধু বত্রিশ নম্বরে যাওয়া নয়। বত্রিশ নম্বর যেমন বত্রিশ নম্বর শুধু একটি বাড়ি নয়, বত্রিশ নম্বরে যাওয়াটাও শুধুমাত্র যাওয়া নয়।
দোয়া। যাওয়া নয়।
এই বত্রিশ নম্বরে যাওয়া এবং শ্রদ্ধা নিবেদন সেটি হচ্ছে পাঁচ আগস্টের ঠিক দশ দিনের মাথায় বাঙালি জাতির ঘুরে দাঁড়ানোর ইতিহাস হিসেবে এটা লেখা থাকবে।
<unintelligible>
এবং তারপর থেকে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য যেটা হয় যে বাঙালি জাতির কিন্তু দুই ধরনের রাজনৈতিক চরিত্র আছে। একটা হচ্ছে যে মানুষ যখন নাকি ব্যক্তিগতভাবে আক্রান্ত হতে থাকে তখন মানুষ যুক্ত হয়। ডক্টর ইউনূসের অধীনে এই অবৈধ সরকারের যে চরিত্র, সেই চরিত্রটি উন্মোচিত হতে শুরু করে পাঁচ আগস্ট থেকেই, আট আগস্টের শপথ নেওয়ার পর থেকে আরো, এবং সাধারণ মানুষকে হত্যা, পুলিশকে হত্যা, আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা, এগুলো যখন চলতে থাকে, যখন নাকি গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন কারখানাগুলোকে পুড়িয়ে দেওয়া হতে থাকে, তখন মানুষ এই যে আক্রান্ত হয়ে গেল তারা নামতে শুরু করে। আর রাজনৈতিক কর্মীরা, মানে দুটো অংশের কথা বললাম, তার মধ্যে একটি হচ্ছে সাধারণ মানুষ, একটি হচ্ছে রাজনৈতিক কর্মী। এই রাজনৈতিক কর্মীরা কিন্তু উনিশশো একাত্তরের সাতই মার্চ বঙ্গবন্ধুর ভাষণের মধ্য দিয়েই মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিয়ে নেয় এবং পঁচিশে মার্চের ক্র্যাকডাউনের আগে, অর্থাৎ অপারেশন সার্চলাইট শুরু হওয়ার আগে বহু জেলাতেই কিন্তু মুক্তিযুদ্ধ শুরু হয়ে যায়।
হুম।
পঁচিশ তারিখের পরে ছাব্বিশ তারিখ থেকে জাতি ঐক্যবদ্ধভাবে মুক্তিযুদ্ধে নামে, এবং এই নামাটা প্রথম পর্যায়ে ছিল কিন্তু রাজনৈতিক কর্মীদের।
হু, হু।
তার মানে এই সরকারের বিরুদ্ধে প্রথম প্রতিরোধও কিন্তু রাজনৈতিক কর্মীদের, কারণ সংস্কৃতি কর্মীদের যারা গিয়েছে তারা বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, বাংলাদেশ এই আদর্শে বিশ্বাস করে এবং আদর্শের প্রতি কোনো আপোষ করবে না, সেই জায়গাতে দাঁড়িয়ে তারা প্রতিরোধে দাঁড়ায় এবং রাজনৈতিক সংগঠন হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরাও দাঁড়াতে শুরু করে। আর তার কয়েকদিনের মাথায় যখন মানুষের ব্যক্তি জীবনগুলো আক্রান্ত হয়ে গেল, যে ফ্যাক্টরিতে আগুন দিয়েছে সেই ফ্যাক্টরির শ্রমিকরা বেকার, মানে আমরা এরকম শুনেছি যে বাজারে চালের দামের চেয়ে টঙ্গীতে যেহেতু সবচেয়ে বেশি, টঙ্গী গাজীপুরে সবচেয়ে বেশি গার্মেন্টস কারখানা, সেই গার্মেন্টস কারখানাগুলোর নারী শ্রমিকদের শ্রমিক শরীরের মূল্য কিন্তু চালের মূল্যের চেয়ে কম।
হু, হু। চাইতে কম।
এবং এই যে বেঁচে থাকার জন্য একটা নারী কিভাবে সংগ্রাম করে, আমরা তাদের শরীর নিয়ে তারা যে মানুষের কাছে যায়, এবং এটাকে আমরা একজন সচেতন মানুষ হিসেবে আমরা কিন্তু এটাকে কোনোদিনই নেগেটিভ হিসেবে দেখতে পারি না, কারণ সে সততার সঙ্গে সে তার কাজটা করছে এবং যে উপার্জিত অর্থ হৃদয়ে অনেক কষ্ট নিয়ে সে উপার্জিত অর্থ দিয়ে তার পরিবারকে বাঁচাচ্ছে।
পরিবার চালাচ্ছে।
কিন্তু এই নারী শ্রমিকরা যে পরিস্থিতিটার মুখোমুখি হলো পাঁচ আগস্টের পরে, তারাও ঘুরে দাঁড়াতে শুরু করলো এবং এই ঘুরে দাঁড়াতে দাঁড়াতে আজকে এসে বাঙালি জাতি ঘুরে দাঁড়িয়েছে।
হুম। হুম।
গেরিলা মিছিল হচ্ছে এবং সেই গেরিলা মিছিলগুলোতে সাধারণ মানুষ হাততালি দিচ্ছে। এবং গত পরশুদিন যে মিছিলগুলো হয়েছে, এরকম হয়েছে যে বস্তিবাসী যখন পুলিশ ধাওয়া দিয়েছে, বস্তিবাসী তাদের ঘরে ওই মিছিলকারীদেরকে আশ্রয় দিয়েছে। একেবারেই মুক্তিযুদ্ধের ঘটনা কিন্তু।
মুক্তিযুদ্ধেরও।
সাধারণ পরিবারগুলো মুক্তিযোদ্ধাকে, মুক্তিযোদ্ধাদের খাবার জোগাড় করত, তাদেরকে আশ্রয় দিত এবং পাক বাহিনী কোথা দিয়ে আসতেছে কি আসতেছে সেটা তাদেরকে জানিয়ে তাদেরকে নিরাপদ পথ দিয়ে আবার পালিয়ে যাবার ব্যবস্থাও করত। এই যে সাধারণ মানুষের সম্পৃক্ততা হয়ে গেল পাঁচ আগস্টের পরে গত চোদ্দ মাসের মধ্যে, আজকের এই বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে আর কিন্তু রূপ থামাতে পারবে না।
হুম। দমিয়ে রাখতে।
এটাই বাঙালির চরিত্র। এই বাঙালি বঙ্গবন্ধুর রক্তের উত্তরাধিকার, বঙ্গবন্ধুর আদর্শের চেতনার উত্তরাধিকার, এই বাঙালি সূর্য সেনের উত্তরাধিকার, এই বাঙালি নুরুল দ্বীনের জীবনের উত্তরাধিকার এবং এই বাঙালি সুভাষ বোসের উত্তরাধিকার। এই এই যে বাঙালি জাতি, সেই বাঙালি জাতি, যেই জাতি বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং নির্দেশে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, সেই বাঙালি জাতিকে কখনোই মুক্তিযুদ্ধকে অপমান করলে ওই জাতিকে আর ফেরানো যাবে না। আর আপনার সংবাদে আরো একটি বিষয়, এটি আপনি যেটি বলেছেন যে আইসিটি আদালতের শেখ হাসিনা, এটি কিন্তু প্রথম দিকে আমরা শুনেছি তিনি পালিয়ে গিয়েছেন, তাকে হেলিকপ্টারে করে ইন্ডিয়াতে পৌঁছে দিয়েছে।
হুম।
আস্তে আস্তে কিন্তু আমরা পুরো ঘটনাটা জেনেছি। আগের দিন উনি তিন বাহিনীর প্রধানের সঙ্গে ওনার রীতিমতো তর্ক হয়। তারা বলেন যে আপনাকে আমরা নিরাপত্তা দিতে পারবো না, আপনাকে আমরা এখান থেকে সরাতে হবে।
হু, হু।
তিনি কিন্তু বলেন যে আমি যাব না, আমাকে প্রয়োজনে এই গণভবনে মেরে এখানে তোমরা দাফন করে দাও, কিন্তু আমি দেশ ছেড়ে যাব না।
হু, হু।
এবং তিনি বলেছেন ওকে আমাকে টুঙ্গিপাড়ায় পৌঁছে দাও,
হুম।
ওখানে আমার, মানে উনি যেখানেই পৌঁছেন সেখানেই তো তাকে মেরে ফেলতে হতো।
মেরে ফে হ্যাঁ।
এই ষড়যন্ত্রের কিন্তু মূল নকশাটা ছিল শেখ বঙ্গবন্ধুর পরিবারকে তো পনেরোই আগস্টে হত্যা করেছে এবং পাঁচ আগস্টে তার বেঁচে থাকা দুই কন্যা
তাদেরকেও শেষ করে ফেলবে।
তাদেরকে মেরে ফেলা। এবং সে এটি একটি সাদ্দাম কিংবা গাদ্দাফি মতো ঘটনা ঘটানোর জন্য কিন্তু এই ষড়যন্ত্রটা হয়। এর আগে দুই হাজার চারের একুশে আগস্ট তাকে হত্যার পরিকল্পনা হয়েছে, অসংখ্যবার তাকে হত্যার পরিকল্পনা হয়েছে, পারেনি। আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দিয়েছেন। সৃষ্টিকর্তার প্রতি আমাদের অসীম কৃতজ্ঞতা যে তিনি বাঁচিয়েছেন শেখ হাসিনাকে।
<unintelligible>
এবং শেখ হাসিনা পালিয়ে যাবার মানুষ নয়, তার প্রমাণ তো তিনি দুই হাজার ছয়ের যে ওয়ান ইলেভেন তত্ত্বাবধায়ক সরকার, আর্মি ব্যাক তত্ত্বাবধায়ক সরকার, তার বিরুদ্ধে তিনি বিদেশে চিকিৎসার জন্য এসেছেন, তারা দেশে আসতে দিবেন না নির্দেশ নির্দেশ দেওয়ার পরও তিনি দেশে ফিরে এসেছেন।
হু, হু।
এবং বাংলাদেশের সাধারণ মানুষ তাকে এয়ারপোর্টে গিয়ে হাজার হাজার মানুষ তাকে বরণ করে এবং তিনি তারপরে ধারাবাহিক আন্দোলন এবং নির্বাচনের মধ্য দিয়ে তিনি ক্ষমতায় আসেন। এইবারও এখন যে পরিস্থিতি, উনি শুধু যেই দিন বলবেন যে আমি কালকে আসব, পৃথিবীর কোনো শক্তি নাই বাংলাদেশের সাধারণ মানুষকে আটকায়। তারা যাবে, শেখ হাসিনাকে তারা বরণ করবে এবং শেখ হাসিনার হাতেই আবার বাংলাদেশটাকে তুলে দিবে। এটি হচ্ছে বাস্তবতা। শেখ হাসিনার পালিয়ে যাবার কোনো কারণই ছিল না এবং শেখ হাসিনা পালিয়ে যাবার মানুষও না
নন।
নন। তারপরে আরেকটা বিষয় বোধহয় আপনাদের এসছে যে
বিএনপির যে
বিএনপির যে এটি তো আসলে মানে খুব স্পষ্ট করে বোঝা যাচ্ছে বাংলাদেশটা যেই জায়গাতে যাচ্ছে, সাধারণ মানুষ বাংলাদেশের এখন সত্যিকার অর্থে সত্তর ভাগ মানুষ সরাসরি আওয়ামী লীগ এর পক্ষে এখন শেখ হাসিনাকে চায়, এবং যত দিন যাচ্ছে এই পার্সেন্টেজটা বাড়ছে
হ্যাঁ। বাড়বে।
বাড়ছে এবং বাড়তেই থাকবে।
হুম, হুম।
আর সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের পক্ষে যে বাংলাদেশের নব্বই ভাগ মানুষ, সে নব্বই ভাগ মানুষের ভেতরে এখনো বিশ ভাগ মানুষ হয়তো সিদ্ধান্ত নিতে পারেনি, কারণ তারা কিন্তু রাজনৈতিক কর্মী।
হ্যাঁ, হ্যাঁ।
এই রাজনৈতিক কর্মীদের ভেতরে বিএনপির যারা নেতা কর্মী, যেহেতু একজন বিএনপি এর মন্ত্রীর ছেলে যুক্ত হয়েছে সেই কারণে বলছি, বিএনপির যে নেতা কর্মীরা তারা কিন্তু ওই বিশ ভাগের ভেতরে দশ ভাগ আমি ধরে নিচ্ছি জামাত এবং উগ্র মৌলবাদীরা, তাদের তো মূল লক্ষ্য হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধকে আক্রমণ করা, মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে শেষ করা, এটাকে পাকিস্তান বানানো।
মুক্তিযুদ্ধ।
কিন্তু বিএনপির রাজনীতি যারা করে তারা কিন্তু দুই হাজার একে জামাতের সাথে মিলে রাজাকারদের গাড়িতে পতাকা তুলে দিয়ে সরকার গঠন করা, এটার যেমন তারা বিরোধিতা করেছিল, কিন্তু ক্ষমতায় থাকার জন্য তারা এটাকে আর কোনো উপায় ছিল না জামাতের সাথে ঐক্য ছাড়া। এইবার কিন্তু যখন মুক্তিযুদ্ধকে আক্রমণ হলো, যখন বাংলাদেশের অস্তিত্বের উপর আক্রমণ হলো, যখন পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের মাটিতে এসে তাদের আস্তানা গাড়তে শুরু করলো, মার্কিন সেনাবাহিনী যখন আস্তানা গাড়তে শুরু করলো, যখন মানবিক করিডোর দেওয়া হলো, যখন পোর্ট, বিমানবন্দর এগুলোকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, তখন এই যে মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়ানো যে বিএনপির নেতৃত্ব, তারেক জিয়ার সঙ্গে ডক্টর ইউনূসের যে আপোষ রফা, যে তারা যে কোনোভাবেই হোক বিএনপিকেই ক্ষমতায় বসিয়ে দিবে, কিন্তু ইউনূসকে সমর্থন করতে হবে, অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষ নিয়ে যে বিএনপি নেতারা কথা বলতে শুরু করেছিল তাদের মুখটা বন্ধ করে দেওয়া হলো।
তুলে দেওয়া। হুম। হুম।
এবং বিএনপির নেতাকর্মীদের বেশিরভাগ নেতাকর্মী তারাও এখন মনে করে যে বিএনপির হাতে বাংলাদেশ নিরাপদ নয়, বিএনপির হাতে মুক্তিযুদ্ধ নিরাপদ নয়।
নয়।
এটা কিন্তু গত চোদ্দ মাসে প্রতিষ্ঠিত হয়েছে। যে বিএনপি জুলাই সনদ ঘোষণা দিতে দেয়নি, সেই বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করলো। যে বিএনপি রাষ্ট্রপতির পদত্যাগের ব্যাপারে স্ট্রংলি ঘুরে দাঁড়িয়েছিল, তারা এখন জামাতের সাথে এবং ইউনূস সরকারের সাথে গেল।
একদম।
যেই বিএনপি বাংলাদেশে কি বলে জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেয়া হলো, সেই বিএনপির নেতাকর্মীরা কিন্তু তার বিরোধিতা করলো।
উহু।
সংবিধান বাতিল করা হবে, তার বিরুদ্ধে বিএনপি নেতাই কিন্তু বললে বলেছিল সংবিধান কি রাফ খাতা যে ইচ্ছে করলেই ছিঁড়ে ফেলবেন।
ছিঁড়ে ফেলা যায়।
এগুলো কিন্তু বিএনপি নেতাদের বক্তব্য।
উহু।
দ্বিতীয় স্বাধীনতা, তার বিরুদ্ধে তারা বলেছে আমাদের স্বাধীনতা একবার এসেছে উনিশশো একাত্তরে, কিন্তু সেই জায়গাতে বিএনপি যখন নাই, তখন এই কিশোরগঞ্জের আওয়ামী লীগ নেতা, বিএনপি নেতাদের মতো অনেকেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারা আওয়ামী লীগের সঙ্গেই রাজনীতিটা করবে।
একবারেই।
কিন্তু যে মানুষটি সাহস নিয়ে ঘোষণা দিয়েছেন কিশোরগঞ্জের কি বলে আপনি, হ্যাঁ ফয়জুল করিম,
ফয়জুল কবির আম ফয়জুল করিম, হ্যাঁ।
হ্যাঁ ফয়জুল করিম যে ঘোষণা দিয়েছেন, উনি সাহস,
উনি উনি কিন্তু জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন।
হ্যাঁ উনি যে ঘোষণাটা দিয়েছেন সেটা একটি সাহসের বহিঃপ্রকাশ আপনারা দেখছেন, কিন্তু এখনো সাহস নিয়ে বলতে পারছে না, বাট বলার জন্য প্রস্তুত বিএনপির অসংখ্য নেতাকর্মী।
হুম।
এবং এই প্রক্রিয়া যদি চলতে থাকে, ইউনূস সরকার যদি ক্ষমতায় থাকতে থাকে, আপনি নিশ্চিত থাকেন যে বিএনপির বহু নেতাকর্মী এবং বাম রাজনৈতিক দলগুলোর অনেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত হবে।
নেতাকর্মী।
এবং এই সম্পৃক্ততা যত বাড়তে থাকবে, জনগণ যত বেশি আরো বেশি দুঃশাসনের কারণে তারা আক্রান্ত হবে। আজকে চাল কিনতে পারে না মানুষ, রিক্সাওয়ালার কোনো জীবন নাই, শ্রমিকের কোনো জীবন নাই, কৃষকের ধান তারা পাচ্ছে না, because তারা ফসল ফলানোর জন্য কৃষিতে যে শেখ হাসিনা ভর্তুকি দিত, সেই ভর্তুকি দেয়া বন্ধ, যার ফলে এবং সারা পৃথিবীকে শত্রু বানিয়ে ফেলেছে।
খেটে। হুম।
পৃথিবীর বেশিরভাগ দেশ বাংলাদেশে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে এবং শ্রমিকরা যেতে পারছে না।
ভিসা দিচ্ছে না। হুম।
আমাদের অর্থনীতির যে অন্যতম মূল ভিত্তি, যে প্রবাসীদের পাঠানো অর্থ, সেটি বন্ধ, রেমিটেন্স বন্ধ। সেগুলোর কারণে শুধুমাত্র একটি ঘোষণা আসার অপেক্ষা করছে। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবং আমি নিশ্চিত করে বলতে পারি এই ঘোষণা শেখ হাসিনার কণ্ঠেই আমরা শুনব এবং বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে আরেকটা মুক্তিযুদ্ধ করবে।
মুক্তির সংগ্রাম।
ধন্যবাদ। আরেকটা বিষয়, আপনি তিন নম্বর সংবাদটা যেটা ছিল, বা রাজধানী ঢাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যে অনলাইনে, এখন আমরা প্রথমে আমি একটা মানে বলি আওয়ামী লীগের এই জায়গাটা কেন আওয়ামী লীগের এই গেরিলা কায়দায় যুদ্ধ করার প্রক্রিয়াটা একটু দেরি হলো।
জি।
কারণটা হচ্ছে ষোলো বছর যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এই ক্ষমতার সময়ে যে ছাত্রলীগের যেই ছেলেটার বয়স দুই হাজার আটে ধরেন পাঁচ বছর, তারাই তো এসে দুই হাজার চোদ্দ কিংবা আঠারোতে ছাত্রলীগের কর্মী হলো।
হুম, হুম।
তো সরকার ক্ষমতায় থাকার কারণে সরকারের বিরোধিতা করে পুলিশের মুখোমুখি হয়ে রাজনীতি করার অভিজ্ঞতাটা এই তরুণদের ছিল না। কিন্তু পাঁচ আগস্টের পরে যখন রাজনৈতিক শক্তিগুলো জামাত, বিএনপি, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন করতে থাকলো, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দিতে থাকলো, বাবা মাদের গ্রেপ্তার করতে থাকলো, ঘরে ঢুকে কুপিয়ে ছাত্রলীগের যুবলীগের নেতাকর্মীদের মেরে ফেলতে থাকলো, এবং বাংলাদেশ ওই সীমানার ভেতরে কোনো ছেলে তার বাড়িতে নাই, কোনো আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতাকর্মী তার নিজের বাড়িতে নাই, কোথাও না কোথায় লুকিয়ে আছে।
বাড়িতে।
এই যে লুকিয়ে থেকে মিছিলে যুক্ত হবার যে সাহসটা, এই সাহসটা সঞ্চয় করতে একটু সময় লেগেছে।
হুম।
কিন্তু এই যে গেরিলা মিছিল শুরু হয়েছে, এই মিছিলকে আটকানোর ক্ষমতা পাকিস্তানেরও ছিল না, আইয়ুব খানেরও ছিল না, ইয়াহিয়া খানেরও ছিল না, টিক্কা খানেরও ছিল না, ভুট্টোরও ছিল না। এই জয় বাংলার গেরিলাদের ঠেকানোর ক্ষমতা অবৈধ ইউনুস সরকারের, তার পুলিশের, তার সেনাবাহিনীর কারও নাই। আমি ব্যক্তিগতভাবে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের একজন যোদ্ধা এবং এই দুই হাজার চব্বিশের আঠারোই জুলাই থেকে রাজপথে থেকে আন্দোলন করে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে যখন নাকি দেশ থেকে বাধ্য করা হলো পাঁচ আগস্ট, ছয় আগস্ট থেকে আস্তে আস্তে করে এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা নিরাপদ স্থানে যেতে থাকলো। তার মধ্যে যাদের মেরে ফেলার পরিকল্পনা ছিল জামাত, বিএনপি এবং অবৈধ ইউনূস সরকারের, তারা দেশ ত্যাগ করে নিজেদেরকে আগামী যুদ্ধের জন্য প্রস্তুতি করার জন্য দেশের বাইরে যায় এবং সেই প্রস্তুতি নিয়ে তারা যুদ্ধে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং এই যে গেরিলা কায়দায় দেশের ভেতরে যে জয় বাংলার নেতাকর্মীরা যুদ্ধ শুরু করে দিয়েছে, সেই যুদ্ধে অবশ্যই বাংলাদেশ যুদ্ধে জিতবে এবং এই গেরিলাদের আটকানোর ক্ষমতা অবৈধ ইউনুস সরকারের নেই।
অনেক ধন্যবাদ আহকাম উল্লাহ ভাই। এবং আমি একটা কথা বিশ্বাস করি, জনতার জোয়ার কেউ রুদ্ধ করতে পারবে না। এই যে প্রবল একটা জোয়ার সত্যের পক্ষে, স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষের জোয়ারে আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ তারা কোনোদিন মেনে নেবে না এই যে অন্যায় চলছে, এই যে আমাদের মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার চেষ্টা করছে, মুক্তিযোদ্ধাদের উপর যে নির্যাতন চালাচ্ছে, সেই বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা আমরা কেউই দেখিনি আগে, কিন্তু এই সবকিছুর পতন হবেই। আপনারা সবাই একাত্তরের পক্ষে থাকবেন, জনতার জোয়ার রুদ্ধ হবে না। আবার একাত্তরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে থাকবেন। অনেক ধন্যবাদ।